শবে বরাতের কোন আমল আছে কিনা শবে বরাতের রোজা ও নামাজের নিয়ম কি সবচেয়ে বহুল জিজ্ঞাসিত প্রশ্ন এখনকার শবে বরাত আসছে যেটাকে আসলে হাদিসের ভাষ্যে বলা হয়েছে মধ্য শাবানের রাত শবে বরাত না এটার হাদিসের ভাষ্যের নাম কি মধ্য শাবানের রাত এই মধ্য শাবানের রাত বা মধ্য শাবানের রজনী এই রাতে যেটাকে আমরা শবে বরাত বলি এই রাতে নামাজের নিয়ম কয় রাকাত পড়তে হবে কোন রাকাতে কোন সূরা কতবার পড়তে হবে এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে শবে বরাতের রাকা নামাজে এত পড়তে হবে সেখানে সুরে কুলহাল্লা এতবার পড়তে হবে ইত্যাদি ইত্যাদি লাইলাতুল কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে এর মধ্যে দশটা রাতের কথা আল্লাহ শপথ করেছেন ওয়াল ফাজরি ওয়ালাইয়া আলীন আসার সে দশটা রাত হলো জিলহজের প্রথম দশক খবর আমাদের দেশে মানুষের যে রাতগুলো শপথ আল্লাহ কোরআনে কলছেন কত ফজিলতপূর্ণ কিন্তু জিলহজের প্রথম দশকের রাতের কোন বিশেষ ফজিলতের কথা আমরা কয়জনে জানি যাই হোক মধ্য সবান রজনীর কথা আমরা বেশি জানি শুধু না সবচেয়ে বেশি আমরা এরাতে এবার মন্দিরের চেষ্টা করি সবচেয়ে বেশি চেষ্টা তো হওয়া উচিত হলো লাইলাতুল কদরে এর পাশাপাশি যদি কেউ মধ্য সামানের রাতে আল্লাহ তালার ক্ষমা লাভের চেষ্টা করে সেটা দোষনীয় না সেটা জায়জ এ রাতের এতটুকু ফজিলত অবশ্যই প্রমাণিত যে আল্লাহ রবুল আলমিন এ রাতে হিংসুক ছাড়া মুশ্রিক ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন অতএব এ রাতের একেবারে কোনোই ফজিলত নাই ব্যাপারটা সেরকম না বিভিন্ন হাদিসের আলোকে এটুকু অন্তত সাব্যস্ত হয় যে আল্লাহ তালা হিংসুক এবং আপনার মস্মিক ছাড়া মানুষ পিছিয়ে লাগে শত্রুতা এই মানুষটা বাকি মানুষ থেকে মাফ করে তাহলে মধ্য সাবানের রাত বা যেটাকে সব বলছি আমরা এই রাতে মূল আমলি হলো এটাকে কেন্দ্র করে মূল আমলই হলো নিজেকে শির্ক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন করা সাধারণ ক্ষমার উপযুক্ত করা এটা হলো মূল আমল বাস এর বাইরে আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন সেটা কোনো দশনীয় বিষয় নয় তবে এই রাতকে কেন্দ্র করে বিশেষ ফরমেটে নামাজ রাত জেগে তারপর বিশেষ ফরমেটে ইবাদত এই সুরে এতবার এই নামাজ এত রাকাত এরকম কোনো কথা কোরআন হাদিসে বর্ণিত হয়নি এগুলো আমরা মনগড়া বানিয়ে নিয়েছি এবং যদি এরকম কোনো ফরম্যাট আমরা ঠিক করে নিয়ে সেভাবে ইবাদত করাটাকে আমরা এ রাতের আমল সরিয়া সিদ্ধ আমল মনে করি বা সুন্না আমল মনে করি বা কোনো নির্দিষ্ট আমল মনে করি তো একটা বেদাহাতে পর্যবেসিত হবে অতএব বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি এই দুইটি আমাদেরকে পরিহার করতে হবে যতটুকু আছে ততটুকু আমরা আমল করব এবং এসে আমল অনুযায়ী আমরা চলার চেষ্টা করব সব রাতে সবচেয়ে বেশি মানুষ মসজিদে কেন ভিড় জমায় বলুন তো সবে কদর বেশি ফজলতপূর্ণ না এই রাত সবে কদর কোন তুলনা আছে সবে কদরের সাথে কোনটার কিন্তু সবে কদর কি এত মানুষ এ বাদ কি করার চেষ্টা করে সবে কদরে যত করে কারণ মিষ্টির জন্য বলে খারাপ বলেন নাই এর জন্য যায় না এটা পুরোপুরি সঠিক না এত অভাব পড়ে না যে সারা রাত মানুষ মসজিদে পড়ে থাকবে একটা একটু মিষ্টি এটা প্যাকেটের জন্য আমার মনে হয় না আমার যেটা মনে হয় সবচেয়ে বেশি মানুষ এই রাতে বাদ বন্দি চেষ্টা করে কারণ মানুষ মনে করে এ রাতে ভাগ্য নির্ধারণ হয় অতএব এক রাতে বাদ করে যদি সারা বছরেরটা ফাইনাল করে ফেলতে পারি মন্দ কি হলো মূল আল্লা তালা আমাদেরকে বিশুদ্ধ পদ্ধতিতে করার দান করুন তাহলে আমার মধ্য রজনীতে আমরা কাছে ক্ষমার উপযুক্ত হওয়ার জন্য হিংসা শীত থেকে মুক্ত হওয়ার চেষ্টা করব ক্ষমা পাওয়ার জন্য প্রচেষ্টা আমাদের থাকবে কিন্তু ওই যে বেদাতি পন্থায় বিশেষ ফর্মে ঠিক করে ইবাদত নামাজ হালুয়া রুটি খায় মানুষ হালুয়া রুটি কেন খায় সারা দেশে অনেক জায়গায় এখনো এটা হালুয়া রুটি ওই দিন বানাবেই বানাবে মানুষ হালুয়া রুটিটা কেন হয় বলুন তো